কিছু অপ্রয়োজনীয় জিনিস যা আমরা সবসময় ফেলেই দেই, কিন্তু মাঝে মাঝে সেই অপ্রয়োজনীয় জিনিসগুলো diy করে, মানে বেস্ট আউট অফ ওয়েস্ট যদি কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে, তাই না? ইচ্ছা থাকলেই উপায় হয়, এই কথাটাকে সত্যি করার একটা ছোট্ট প্রচেষ্টা করলাম আজ। ফেলে দেওয়া কাপড় দিয়ে কোনো রকম মেশিন ছাড়া সম্পূর্ণ হাতে চেষ্টা করলাম আসন সেলাই করার। তো চলো ভিডিওতে আমরা দেখে নিই আমি সাকসেসফুল হলাম কিনা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা আজকে বানাবো আমি ইডলি, তার সাথে বানাবো সাম্বার। তো ইডলি বানানোর জন্য ইডলি ব্যাটারটা তো রেডি হয়েই গেছে, কিন্তু আমি কি কি দিয়েছিলাম সেই ব্যাটারে সেটা একটু দেখে নাও। প্রথমে আমি চাল, তার সাথে ডাল, মানে যেরকমভাবে রেশিওতে নিতে হয় সেই সেম রেশিওতেই সব কিছু নিয়েছি। শুধু এর সাথে আমি সয়াবিনের দানাটাকে এক্সট্রা অ্যাড করেছি, একটু এক্সট্রা প্রোটিন পাওয়ার জন্য। এবার সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে বেটে নিয়েছি, আর বেটেও সেটাকে রেখে দিয়েছিলাম ফার্মেন্টেড করার জন্য। সকাল হতেই নিজের গাছ থেকে কারি পাতা ছিঁড়ে এনেছি দেখো সাম্বার বানানোর জন্য। এবার ইডলি ট্রেতে ব্যাটার দিয়ে আমি স্টিম করতে বসিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি, দেখো ওয়াও কি দারুণ রাইস করেছে, দেখো হেব্বি ইডলি হয়েছে। এইবার আমি সাম্বার রান্না করছি। তো সাম্বারের জন্য প্রথমে একটু সর্ষের তেল গরম করে তার ভেতরে একটু সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার শেয়ার করি ছোট্ট একটা টিপস। এই ফোড়নের উপরে খুন্তিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সর্ষেগুলো চারিদিকে ছড়িয়ে না যায়। খুন্তিটা দিয়ে রাখলে কিন্তু সর্ষে চারিদিকে ছড়াবে না, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর তার ভেতরে একটুখানি হিং দিয়ে আমি মোটা মোটা করে কাটা পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি এতে অ্যাড করছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর স্বাদ মতন লবণ। এগুলো দেওয়ার পরে এর ভেতরে আমি সিদ্ধ করে রাখা অড়হর ডাল অ্যাড করে নেব। কুকারের মধ্যে একটু জল দিয়ে সেই এক্সট্রা জলটাকেও আমি অ্যাড করে নিলাম। এইবার এর ভেতরে মেইন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে সাম্বার পাউডার দিয়ে দিলাম আমি বেশ কিছুটা সাম্বার পাউডার। এবার খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে একটু ফুটতে দেব। বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফুটে গেছে ডালটা। এইবার এর ভেতরে দিয়ে দিলাম আমি তেঁতুলের কাত, মানে বেসিক্যালি তেঁতুল গোলা জল, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গুড়। এই গুড় না দিলে কিন্তু সাম্বারের টেস্টই আসবে না। এইবার একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে দারুণ টেস্টি সাম্বার। এবার আমি ইডলিগুলোকে তুলে নিচ্ছি। এত সুন্দর ফ্লপি ইডলি দেখে বাবাই তো দারুণ খুশি হয়ে যাবে। আর আজকে বাড়িতেই আছে, তো একসাথে আমি আর বাবাই ব্রেকফাস্ট করতে বসবো। বাবাই আর আমি দুজনেই কিন্তু ইডলি খেতে ভালোবাসি, তবে আমার থেকেও বেশি ভালোবাসে বাবাই। তো আমরা বসে গেছি খেতে, দেখো।
অনেকদিন বাদে আজকে আমি সাম্বার রান্না করলাম, তা না হলে সত্যি ওই ইডলির সাথে সাম্বার একদমই খাওয়া হচ্ছিল না। কিছুদিন ধরে তো শুধু কেচাপ দিয়েই খাওয়া হচ্ছিল, চাটনি বানানোরও সময় পাচ্ছিলাম না। সকালবেলা এত ব্যস্ততা থাকে, তো আজকে যেহেতু বাবাইয়ের ছুটি আছে ওই কারণে আজকে আমি একটুখানি সাম্বার রান্না করলাম। তো অনেক দিন বাদে করেছি, কিন্তু টেস্ট সেই সেমই আছে, দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। এইবার আমি কাটা কাপড়গুলোকে নিয়ে বসেছি। মনে আছে এই কাটা কাপড়গুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক দিন আগে একটা ভিডিওতে, যে আমি অক্টোবর মাসে যখন বাড়িতে গেছিলাম তখন আমার মা আমাকে এই কাটা কাপড়গুলো দিয়ে দিয়েছিল আর বলেছিল ফ্রি টাইমে কিছু বানিয়ে নিতে। এতদিন বাদে আমি সময় পেয়েছি এই কাপড়গুলোকে নিয়ে বসার। তো কি করব, কি বানাবো এগুলো ভাবতে ভাবতে খেয়াল হলো আমি আসন বানাতে পারি এগুলো দিয়ে। এই কাটা কাপড়গুলো দিয়ে ঠাকুর পুজো দেওয়ার জন্য একটা দারুণ আসন হতে পারে। ইভেন এই আসনগুলো কিন্তু বিক্রিও হয় বাজারে। তো আমার কাছে তো মেশিন নেই, তো কি করে করব, হাতেই করতে হবে। টেকনিক বার করলাম কি করে হাতে করা যায়, তবে জানি এতে প্রচুর প্রচুর সময় লাগবে হাতে করবার জন্য, তবুও ধৈর্য নিয়ে বসলাম, প্রচুর ধৈর্য রাখলাম নিজের মধ্যে যে না, আমাকে শেষ করতেই হবে এবং আসনটা বানিয়ে উঠতেই হবে। আমি যখন কষ্ট করে কাটা কাপড়গুলোকে কলকাতা থেকে মুম্বাইয়ে বয়ে নিয়ে এসেছি তখন এগুলোর একটা গতি তো করবই। তো প্রথমে দেখো আমি কি করছি, এই কাপড়গুলোকে একই রকমভাবে আমি ট্রায়াঙ্গেল শেপে ফোল্ড করে এগুলোকে একটার সাথে একটাকে লাগিয়ে নিচ্ছি, সেলাই করে একটা চেন বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা চেন রেডি। সেম কালারের কাপড় দিয়েই করলাম। এরকমভাবে আমি সবগুলো কালারের কাপড় দিয়ে চেন বানিয়ে নেব একটার পর একটা করে, আর কাউন্ট করে নিলাম যে একটা চেনে ঠিক কটা কাপড় লাগছে বা কটা ট্রায়াঙ্গেল একটা চেনে আছে। এবার একটার পর একটা করে আমি সবকটা চেন বানিয়ে নিয়েছি। চেনগুলো বানিয়ে নেওয়ার পরে আমি চালের বস্তা কেটে নিয়েছি। দেখো এই এক বস্তা করে চাল আমার আনা হয়, তো সেই চালের বস্তা এমনিতেই ঘরে অনেকগুলো আছে। বস্তাটাকে আমি চৌকো শেপে কেটে নিয়েছি। আর এইটাকে দেখো, এটা আমি রাউন্ড শেপে করতে চেয়েছিলাম, রাউন্ড না হয়ে হয়ে গেছে এইরকম একটা শেপ ডিজাইন। তো এই ডিজাইনটা তো আমি করব বলে ভেবেছি, দেখা যাক আগে প্রথম আসনটাকে কমপ্লিট করে উঠতে পারি কিনা। তো এটা কমপ্লিট হলে তারপরে আমি ওইটাও করবো, যেহেতু কেটেছি ওটাকেও। তো এইবার আমি চেনগুলোকে বসিয়ে আমি দেখছি ঠিক কীরকমভাবে করলে বা কোন ডিজাইনে করলে এটা সুবিধা হবে আমার সেলাই করতে।
তো আমি প্রথমে চেনগুলোকে বসিয়ে বসিয়ে দেখছি যে দেখতে কেমন লাগবে এবং কোন কালারটার পরে কোন কালারটা দিলে বেশি ভালো লাগবে দেখতে। তো সেইগুলোকে আমি একটুখানি অ্যারেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে এইবার আমি সেলাই শুরু করে দিয়েছি। দেখো, এই সেলাইটা কিন্তু হাতে করা সত্যি ভীষণ ডিফিকাল্ট। মানে যে কাজটা 3 ঘন্টায় কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেই কাজটা আমার বোধহয় 23 ঘন্টাতেও কমপ্লিট হবে না, এরকম ব্যাপার। সত্যি প্রচুর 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 সময় এবং ধৈর্যের দরকার। আর হাতে সেলাই করা সত্যি খুব ডিফিকাল্ট, মেশিন হলে ভীষণ তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, দেখো এতটা আমার হয়ে গেছে করা, এতটা কমপ্লিট করে ফেলেছি আমি। এবার এই কালারগুলোকেই আমি মেনটেন করব উপরের দিকটাতে। মাঝখান থেকে কেন শুরু করেছি, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো এইবার আমি উপরের দিক থেকে আবার এই পুরো বাকি অর্ধেকটাকে কমপ্লিট করব। এই সেম কালার কম্বিনেশনগুলোই আমি উপরের দিকেও রাখার চেষ্টা করছি। ঘরে একটা সেলাই মেশিন থাকা যে কত উপকারী, কত দরকারে লাগে একটা সেলাই মেশিন, আমি সেটা খুব ভালো করে উপলব্ধি করি। এবং সেই কারণে আমি একটা মেশিন কিনেও ছিলাম, জানো তো, কিন্তু মেশিনটাকে আমি কাজে লাগাতে পারিনি। আমারই কারণে মেশিনটা খারাপ হয়ে গেল। আর এমনই মেশিন কিনেছি যে মেশিন দোকান থেকে ঠিকও করে দিল না, বলল তারা নাকি সেই মেশিনে হাতই দেয় না। যাক, মাঝখান থেকে আমার এই টাকাগুলো নষ্ট হলো, মেশিনটা সেইভাবেই ঘরে পড়ে রইলো। একদম নতুন মেশিন, মানে কিচ্ছু বানাতে পারিনি আমি মেশিনটা দিয়ে, সেইভাবেই মেশিনটা ঘরে পড়ে রইলো। হাতেই সেলাই করতে হচ্ছে অগত্যা আমাকে, প্রচুর সময় নষ্ট করে, প্রচুর ধৈর্য নিয়ে। যাই হোক, দেখো আমার কথা বলতে বলতে হয়ে গেছে, পুরোটা করে ফেলেছি। এটা যেহেতু হাতে অনেক কষ্ট করে করেছি, তাই এটা দেখতে কিন্তু আমার বেশি আনন্দ হচ্ছে। তো এইবার আমি এইটার নিচে একটা কাপড় দিয়ে সেলাই করে দেবো, যাতে বস্তাটা দেখা না যায়। এবং সাইডে যে এবড়ো খেবড়ো কাপড়গুলো রয়েছে, মানে কিছুটা কাপড় বাইরে বেরিয়ে রয়েছে, সেলাই দেখা যাচ্ছে, সেগুলোকেও ঢেকে একটা কাপড় দিয়ে সেলাই করে দেবো পুরোটা। তবে যাই বলো আর তাই বলো, নিজের হাতে কিছু বানানোর মজাই আলাদা, সেটা যাই হোক না কেন। একটা ফেলে দেওয়া জিনিসকে যদি এত সুন্দর রূপে রূপান্তরিত করা যায়, তাহলে তার আনন্দ আনলিমিটেড হয়, তাই না? আমার তো এটা দেখে এত ভালো লাগছে, কতগুলো ছবি পাঠিয়েছি আমার বরকে, ওকে কতবার করে বললাম দেখো কালার কম্বিনেশনটা কেমন হয়েছে, ও বলছে খুব ভালো হয়েছে, চালিয়ে যাও চালিয়ে যাও। কেমন লাগছে গো?
ভালো লাগছে না দেখে? আমার তো দারুণ লাগছে। দেখো চারপাশ থেকে কাপড় মুড়ে সেলাই করে দিয়েছি। এবার সাইডের যে কাটা কাপড় বা সাইডের কোনো বাড়তি কাপড় দেখা যাবে না, কোনো সেলাই দেখা যাবে না। আর পিছন দিকে কিন্তু চালের বস্তাটাও আর দেখা যাচ্ছে না। ভালো আছে না? পুরোটা হাতে সেলাই করতে সত্যি অনেক সময় লাগলো। পুরো কাজ কমপ্লিট হয়নি, চারপাশ থেকে ঝালর লাগানো বাকি আছে। চারপাশ থেকে ঝালর লাগাবো তবেই না দেখতে সুন্দর লাগবে। তো সে ঝালর লাগানোর জন্য একই রঙের অনেকটা কাপড় দরকার। তো কোথায় পাবো একই রঙের অতটা কাপড়? তাই আমি কি করলাম, আমার ঘরে একটা ব্লাউজের পিস ছিল, এই দেখো এটা একটা ব্লাউজের পিস। তো এই ব্লাউজের পিসটাকে নিয়ে নিয়েছি। এবার এর দুদিকে যে পাড় রয়েছে, বর্ডার রয়েছে, ওই বর্ডার অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। ওই বর্ডার অংশটার আমার কোনো দরকার নেই, আমার শুধু এই লাল কাপড়টুকুই লাগবে। তো দেখো আমি বর্ডার দুটোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবার এই লাল কাপড়টা বেশ ভালো বড়ই রইল। এবার এইটাকে আমি ফোল্ড করে নিচ্ছি, চারটে ফোল্ড করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিলে একই সমান কাপড় পেয়ে যাব। দেখো বেশ একই সমান কাপড়ের টুকরোগুলো আমি পেয়ে গেছি। এইবার এইগুলোকেও সাইড দিয়ে সেলাই করে নিতে হবে, যেহেতু সাইড থেকে কাটা হয়েছে। তো দুই পাশ থেকে আমি প্রথমে সেলাই করে নেব। দেখো দুই পাশ থেকে সেলাই হয়ে গেছে। এইবার আমি কুচিগুলোকেও করে নিচ্ছি। তো কুচিগুলোকে আমি প্রথমেই করে নেব, যাতে এই কাপড়টা আসনে সেলাই করতে আমার সুবিধা হয়। কারণ কুচি করে যদি আসনে আমি সেলাই করি তাহলে হাতে সেলাই করতে একটু অসুবিধা হবে। সেই কারণে প্রথমে কুচি করে নিচ্ছি, যাতে এই পুরো কাপড়টাকে ধরে আমি আসনে বসিয়ে দিতে পারি, অনেক বেশি ইজি হবে কাজটা। দেখো এই যে এরকম কুচি করে নিচ্ছি। ইস, যদি একটা সেলাই মেশিন থাকতো তাহলে এই কাজটা কত তাড়াতাড়ি হয়ে যেত আমার, তাই না? হয়ে গেল আমার কুচি করা। এই দেখো করে নিয়েছি। তো সবকটা কাপড় দিয়ে এখন করবো না, আমি 5টা টুকরো দিয়ে করে নিচ্ছি। তো আশা করি 5টা টুকরো দিয়ে আমার পুরো আসনটা সেলাই হয়ে যাবে। তো করে নিয়েছি, দেখতে সুন্দর লাগছে না? এইভাবেই দেখতে সুন্দর লাগছে। এবার এটা যখন আমি আসনে বসাবো তখন আরও বেশি ভালো লাগবে, তাই না? তো চলো এবার সেলাইটা করে নিই।
এবার আসনের চারপাশ থেকে আমি যে কাপড়টা এক্সট্রা লাগিয়েছিলাম সেই কাপড়টাকে ঢেকে সেলাই করে নেব। দেখো হয়ে গেল একটা সেলাই করা। কি সুন্দর লাগছে দেখতে না? দারুণ লাগছে। এইবার এইভাবেই আমি সবকটা কাপড় এই আসনটা চারপাশ থেকে লাগিয়ে নেব। হিপ হিপ হুররে, দেখো আমি পুরোটা সেলাই করে নিয়েছি। আমার যে কী আনন্দ হচ্ছে কি বলবো। প্রচুর কষ্ট করলাম আমি, এর পেছনে প্রচুর সময় দিলাম এবং সে কষ্ট আর যে সময় মানে পরিশ্রমের ফল কিন্তু আমি পেয়েছি। দারুণ দেখতে লাগছে, দারুণ। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে আমার এই ফেলা কাপড় দিয়ে করা ডিআইওয়াইটা কেমন হলো, কেমন হলো এই আসনটা।
এইবার আমি আমার বরকে বলতে পারবো কলকাতা থেকে মুম্বাইয়ে এই ফেলানো কাপড়গুলো বয়ে আনার সিদ্ধান্তটা আমার ভুল ছিল না। দেখো কি দারুণ একটা জিনিস আমি আমার ফ্রি টাইমে বানিয়ে নিতে পারলাম। কি সুন্দর এই আসনে বসে আমি পুজো করতে পারবো। এই আসনটাকে চেষ্টা করব বহু দিন একইভাবে রাখার। যাই হোক, তোমাদের আজকের এই diy ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।